কিন্তু মহাব্বতের ব্যাপারটা দেখেন, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর খুব মহাব্বতের সাহাবী ছিলেন। তিনি আমার নবী একদিন আমার নবীর দরবারের মধ্যে ঘোষণা দিল যে এখানে কাদের মা বাবা কাফের আছে দাঁড়াও। হযরত তালহা দাঁড়ালেন যে আমার মা বাবা ইসলাম কবুল করে নাই। বলল যাদের মা বাবা কাফের আছে এরকম একজন দাঁড়িয়ে যাও এবং মা বাবার গর্দান আমি নবীর দরবারের মধ্যে নিয়ে আসো। সবার আগে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দৌড় দিলেন। আমার নবী সাহাবীদেরকে বলল, ওকে ডাক দিয়ে নিয়ে আসো। বললো, আমি তোমাকে তোমার মা বাবাকে হত্যা করার জন্য বলি নাই, আমি তোমার শুধু আবেগ, তোমার ভালোবাসা দেখেছি। সুবহানাল্লাহ বলেন, আরো মহব্বত সুবহানাল্লাহ বলেন। দেখেন মহব্বত কি জিনিস, মহব্বতে সকল কিছু যে মাফ হয়। দেখেন ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসুস্থ হয়ে গেলেন, আমার নবীর কাছে আসতে পারে না। সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, তালহা তো অসুস্থ। আমার নবী বলল, চলো আমি তালহার বাড়িতে যাই। দেখেন তিনার নসিব, তিনার তকদির কত ভালো, যে নবীর জুতা মুবারকের ধুলি পাওয়ার জন্য আরশ আজিম আল্লাহর কাছে আবেদন করেছে, সেই নবীর কদম পড়ছেন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী গেলেন, যাওয়ার পরে দেখতে পাইলেন তালহার আর হায়াত কি নাই, হায়াত মোটামুটি শেষ পর্যায়ে। আমার নবী ওসিয়ত করলেন, হুকুম দিলেন অন্যান্য সাহাবীদেরকে যে তালহা যদি রাতেও মারা যায়, মধ্য রজনীতেও মারা যায়, আমি পেয়ারা রাসূলকে তোমরা খবর দিবে, আমি নবীজি আসবো, আসার পরে আমি তালহাকে গোসল দিব, আমি তালহাকে দাফন কাফন করব। সুবহানাল্লাহ। আমার নবী যেহেতু বলছে আজকে রাতেও যদি মারা যায়, সম্ভবত নবীর সম্ভবত মানে মনে করেন কবুল, আমার নবীর সম্ভবত বলা মানে কবুল, মানে আজকে রাত্রে হযরত তালহা কি হবে, ইন্তেকাল করবে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবী যাওয়ার পরে তিনি আবার সাহাবীদেরকে ডাক দিল, ডাক দিয়ে বলতেছে, আমার নবী যে তোমাদেরকে বলল আমি ইন্তেকাল করার পরে আমার নবীকে ডাক দেওয়ার জন্য, আমার নবীকে তোমরা ডাক দিও না। আল্লাহু আকবার বলেন। সাহাবীরা পেরেশান হয়ে গেল, আরে নবীর হুকুম, নবী বলল ডাক দেওয়ার জন্য, তুমি নিষেধ করছো, কারণ কি? বলল, আমার নবী আমার বাড়ি থেকে আমার নবীর হেরম শরীফ এটা তিন কিলোমিটারের রাস্তা, মাঝখানে অনেক ইয়াহুদিদের বাড়িঘর আছে, আমার নবী রাত্রেবেলা যদি আসতে চায় তাহলে হয়তো ইয়াহুদিরা আমার নবীকে কষ্ট দিবে, আমি তালহার জন্য আমার নবীর কষ্ট হোক এটা আমি চাই না। আল্লাহু আকবার বলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার তিন দিন পর আমার নবীর দরবারে খবর গেল। আমার নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, তোমাদেরকে আমি হুকুম দিয়েছিলাম। কি হুকুম? বলল, তালহা ইন্তেকাল করলে আমাকে খবর দেওয়ার জন্য বললাম। তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, হযরত তালহা এটা নিষেধ করেছেন, কি জন্য? বলল, এই এই কাহিনী আপনার কষ্ট হবে এই জন্য হযরত তালহা বলেছেন আপনাকে যেন আমি খবর না দিই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, নবী হুকুম দিয়েছে, হুকুম অমান্য হয়েছে কি হয় নাই? জোরে বলেন না।
এই অমান্যটা ছিল মহাব্বতের কারণ। কিসের কারণ? মোহাব্বতের কারণ। এই মোহাব্বতের কারণে আজকে আমার নবীর হুকুম করার পরেও হুকুম পালন করে নাই, কিন্তু মোহাব্বতের খাতিরে মাফ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য নবীর বিষয় আসলে মোহাব্বত, নবীর বিষয় আসলে কি? আর যদি দলিল চান, দলিল তো আছে, আরে দলিল তো আছে, তারপরও যদি চায় বুঝতে হবে আসলে এটা মানুন না পাবলিক নয়। যারা মানে তারা মহাব্বত দিয়ে মানে, আর যারা মানে না দলিল দিলেও মানতে রাজি না।